আসসালামু আলাইকুম, শুভ সকাল। আজ বৃহস্পতিবার, যাচ্ছি বাজারে। আমার নিজের পরিবারের জন্য কিছু বাজার করব এবং জানিয়ে দেওয়ার চেষ্টা করব আমাদের সিরাজগঞ্জ উল্লাপাড়া সকল নিত্যপণ্যের খুচরা মূল্য। যারা বাজার ভিডিও দেখতে পছন্দ করেন তারা আমার সঙ্গে ছিল। আজকে তো বিঘেরে বেশি কেনা লাগবে, চাল নাই। আবার এক সপ্তাহের জন্য বাড়াবো ভাই, শরীর আর পারে না। চলে এলাম বাজারে, এবার টুকটাক বাজার করব এবং জানিয়ে দেব এ সপ্তাহের নিত্যপণ্যের সর্বশেষ খুচরা মূল্য। প্রথমে বিঘেরে বেশি অর্থাৎ চাল, চালের দাম এক পাশ থেকে জেনে নেই। হ্যাঁ, এটা হচ্ছে বিঘেরে বেশি, এক না খাইলে চলেই না।
বিঘেরে বেশি।
এ চালের নাম কি?
এ চালের নাম হলো আটাইশ।
আঠাশ।
জি, আর এটা হলো ছাব্বিশশো টাকা বস্তা,
রেট কি? ছাব্বিশ শত টাকা বস্তা, আঠাশ।
পঞ্চাশ কেজি আটাইশ।
আর এটা এটা উনত্রিশ।
এটা হলো উনত্রিশ।
কত রেট?
উনত্রিশ হলো পুরান হলো সাতাশশো টাকা, আর নতুন হলো পঁচিশশো টাকা।
আচ্ছা, আর এটা?
এটা হলো বাসাই কিন্তু উনত্রিশ,
হ্যাঁ, এটা প্যাকেট কত?
এটা প্যাকেট হলো আঠাশশো টাকা।
আঠাশশো।
আঠাশশো
এত বেশি কেন ভাই?
না বেশি না, এটা সুর চাউল যে কম দামি আর কি, আঠাশশো টাকা লাগবে।
তাই ভালো হবে?
হ্যাঁ, বালুর গ্যারান্টি, ওরকম ভালো পুরান চাউল এটা।
হ্যাঁ,
এটা পুরান চাউল, খুব সুন্দর চাউল, খুব সুন্দর ভাত হবে সুন্দর।
তাহলে দুই বস্তা কত নেবেন?
দুই বস্তা হলো ছাপ্পান্নশো টাকা, আচ্ছা পঁচপান্নশো টাকা, ওই সাতাশশো পঞ্চাশ টাকা।
তাহলে কত করে হইলো? আচ্ছা, আপনার কাছ থেকে এলেই দুই বস্তা পঞ্চান্নশো। এক দুই তিন চার পাঁচ, পঞ্চান্নশো। দেখেন ছোট মাছের কেজি কত দাদা?
চারশো আশি টাকা একদম,
চার শত আশি টাকা। ভালো,
একবারে একশো ভাই, একশো বিশ টাকা।
আর একটু কমা রাখা যায় না? এ বাবা, সাপের বাচ্চা নাকি? ঠিক, তাহলে আমাদের হাফ কেজি দেন। আজকে একেবারে ছোট ছোট মাছ, পেঁয়াজ মরিচ দিয়ে চটচটি হবে। আসসালামু আলাইকুম, কেমন আছেন হুজুর?
ওয়ালাইকুম আসসালাম। পেঁয়াজ মরিচ সরষটি হই ভাই,
চটচটি হবে ওই যে ওইটা। ছোট মাছ ভালো হবে না?
আলহামদুলিল্লাহ। নিছেন নিছেন তো?
হ্যাঁ, নিচ্ছি পেঁয়াজ, কাঁচামরিচ একটু বেশি করে, কিন্তু পেঁয়াজের দাম যে বেশি, কি করা যায়?
আলহামদুলিল্লাহ, খুব ভালো। পেঁয়াজ দেওয়া ছোট। জি,
বিকল্প
বিকল্প হলে গিয়ে আপনার ইয়ে ক্ষীরে আছে, পেঁপে আছে, এই পেঁয়াজের মতো সুন্দর গুজুরি হবে পেঁপে।
ও ক্ষীরে আছে, পেঁপে আছে, পেঁয়াজের মধ্যে বুজুর করে দিলে হয়ে গেল।
হয়ে গেল।
পেঁয়াজের টেস্ট কি পাওয়া যাবে?
না, হালকা হইলো, বেশি পেঁয়াজ হলে খারাপ হবো।
হ্যাঁ রে, এটা কথা হলো। কার পরামর্শ নিলাম? আপনার চিংড়ি কেজি কত?
চিংড়িটা ভাই যদি নেন ষোলোশো টাকা কেজি রাখা যাবে নদীর চিংড়িটা।
ষোলো শত টাকা কেজি। এটা ডাকাতের বড় ভাই, হ্যাঁ তাই হয়। আর এই যে আবল তাবল মাছ
আবল তাবল যা বেচলাম ভাই, হাফ কেজি বেচলাম ভাই চারশো টাকা, আটশো টাকা কেজি।
আট শত টাকা কেজি। দেশি পুঁটি কেজি কত দাদা?
স্যার একশো টাকা পোয়া, চারশো টাকা কেজি।
চার শত টাকা কেজি দেশি পুঁটি। আর দেশি ট্যাংরা, ট্যাংরা কত?
একশো ষাট টাকা নিলে একদম দেড়শো, এবার হাফ কেজি নিয়ে যান।
দেড়শো টাকা কি কেজি না পোয়া? শিং মাছ, চাষের শিং কত কেজি? পাঁচ শত টাকা কেজি। আর ট্যাংরা? ট্যাংরা পাঁচ শত টাকা কেজি। আর রুই
রুই পেয়েছিলাম তিনশো পঞ্চাশ টাকা।
তিন শত পঞ্চাশ টাকা কেজি। আচ্ছা, এই যে পাবদা চারশো আর তিনশো। তেলাপিয়া, তেলাপিয়ার কেজি কত?
তেলাপিয়া স্যার দুইশো।
দুই শত টাকা কেজি। এটা কি মাছ?
এটা কালবাউস
দুই নম্বর কালবাউস ক্রস। হ্যাঁ, অরিজিনাল কালবাউস তো এরকম না। কেজি কত?
কেজি তিনশো টাকা।
তিন শত টাকা। আচ্ছা ঠিক আছে। এই পাঁচটায় বাহ, এই হচ্ছে কালবাউস। হ্যাঁ আমি চিনি তো। এটা কেজি কত দাদা?
আপনার দাম একদম তিনশো বিশ।
একদম তিনশত বিশ। তিনশত বিশ টাকা কেন? ওই বিশ টাকা ছাড়া যায় না? ওই যে ওর ভিতরে দেড় কেজি পানি দেখলাম।
আপনারটাই পানি দিবি কেন?
হ্যাঁ, কারণ পানি তো নদীর থাকেই, আমাকে আর পানি দিয়ে কি হবে? হ্যাঁ,
কয় কেজি?
তিন শত টাকা কেজি কালবাউস, বাঘার মাছ না? হ্যাঁ দেখি মাছ দুটো একটু দাঁড় করান তো দেখি। ভাই আমি না নিলে আমি একটু দেখি, রাগ করেন নাকি? হ্যাঁ হ্যাঁ, আহ কি সুন্দর ছোট মাছ। ওটার কেজি কত?
কেজি একবারে চারশো টাকা কেজি পড়ে।
চার শত টাকা কেজি। দেন বাগার দুটো একটু সোজা করেন, একটু খাড়া করেন, একটু দেখি, আমার দর্শকদের জানা দিই। গত সপ্তাহ ওটা বিক্রি করছেন?
হ্যাঁ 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 হ্যাঁ,
হ্যাঁ, বাহ, মাশাল্লাহ মাশাল্লাহ। এটা কতটুকু ওয়েট আছে?
এটা আট কেজি আছে,
আট কেজি। পার কেজি কত?
কেজি এক হাজার।
এক হাজার টাকা কেজি, আট কেজি। এই মাছটার দাম মাত্র আট হাজার টাকা। যার দরকার দ্রুত চলে আসেন। এর পাশেরটা
পাশেরটা আছে হলো সাড়ে সাত কেজি,
সাড়ে সাত কেজি। দুইটা একটু ধরে তুলতে পারবেন না দেখি, আপনার শক্তি পরীক্ষা করি। হ্যাঁ, একটা সাড়ে সাত কেজি, একটা আট কেজি, এক হাজার টাকা কেজি। ঠিক আছে না? তবে কাস্টমার আসলে বোধহয় দাম একটু কম হবে। এটা চাওয়া দাম।
একটু কম বেশি আছে।
এই মাছগুলো কোথা থেকে আনা?
এটা হলো সিরাজগঞ্জ কেন
এদিকে আমাদের সিরাজগঞ্জ যমুনা নদীর মাছ। হ্যাঁ, আপনারা আনেন কোত্থেকে?
সিরাজগঞ্জ থেকে আনি।
সিরাজগঞ্জ সদর থেকে আনেন পাইকারি ভাবে। আচ্ছা ঠিক আছে। দাদা, পদ্মার রূপালী ইলিশের কেজি কত আজকে?
কেজি এটা চোদ্দশো, এটা বারোশো,
এটা বারোশো আর এটা চোদ্দশো।
এটা বারোশো, এটা চোদ্দশো।
তাহলে এটা কত করে রাখা যায়?
আচ্ছা চোদ্দশো বেচলাম, আপনি তেরোশো হলেন।
তেরোশো।
দুটো মাছ নেন, মাছ আজকে চাঁদপুরে মাছ
তাই চাঁদপুরের? আচ্ছা একটা দেন। চাঁদপুরের ইলিশ ভালো, এর আগে আমি একদিন মেহমানদারি করিয়েছিলাম। তাহলে কত
নয়শো পাঁচ, ওটার থেকে একটু বেশি মাছের ছেলে
কত কত দাম আসলো দাদা?
নয়শো পাঁচ টাকা।
নয় শত পাঁচ টাকা।
নয়শো পাঁচ টাকা ইনশাল্লাহ,
হ্যাঁ দেন। কি ওটা এক হাজার টাকার নোট না?
নয়শো পাঁচ টাকা, পাঁচশো টাকার রোড।
আচ্ছা, আমার নুর ইসলামের কাছে একশো টাকা দিয়ে দেন। আচ্ছা
প্রতিনিয়ত দেখি এবং আমার ওয়াইফও দেখে, এবং আপনার সাথে আমি কিছু করার ইচ্ছা আমার আছে।
আচ্ছা আচ্ছা আচ্ছা, দোয়া করবেন। হ্যাঁ, এই দাদা, ঘুটে ট্যাংরা কত করে কেজি? পাঁচশত বিশ টাকা কেজি, ছোট ছোট ট্যাংরা। তো দর্শক, এই ছিল মৎস্য বাজারের চিত্র। ঘুরে ঘুরে দেখার চেষ্টা করেছি আমাদের সিরাজগঞ্জ উল্লাপাড়া পৌর মার্কেটের মৎস্য বাজারে আজ কি সকল মাছ আমদানি হয়েছে এবং কি সকল দামে বিক্রি হচ্ছে। গত সপ্তাহে খাসি দেখাতে পারিনি, এসে দেখি পুরাটাই ফাঁকা। আজকে দেখি খাসির বাজারের কি চিত্র। আজকে তো শেষের দিক। গত সপ্তাহে আসছিলাম, দেখি বেচে কিনা সব সাফ করে বাইরে চলে গেছেন।
বেশি আমদানি কম,
আমদানি কম না বেচে সাফ করছেন, মানুষ বেশি খাচ্ছে
না না ধান ধুন কাটতেছে, এই জন্য আমদানি কম, গ্রাহকও কম, এই জন্য অল্প অল্প করে দেবো, অল্প অল্প করে বেচে।
তাই। তো আজকে এই পাঠির গোস্ত কত?
এটা খাসি ভাই, বাটি না,
এটা পাঠি না? ও এটা পাঠা নাকি?
খাসি।
ও খাসি। কেজি কত?
কেজি সাড়ে নয়শো টাকা বেচতেছি,
সাড়ে নয় শত টাকা কেজি। দাম কমায় দেন, তখন বেশি বেচা হবে।
যেবে কেনা এবে বেচা।
তাই এখন তো দাম বেশি মনে হচ্ছে
জি ভাই, কেন একটু বেশি লাগতেছে ভাই, কোরবানির সঙ্গে তো দাঁতলি পারেই ধরেন হাজার এগারোশো টাকা কেজি দাম।
তাই। তার মানে এখন যে খাসিটা দাঁত হচ্ছে সেটা রেখে দিচ্ছে, কোরবানির সময় বিক্রি করবে বলে, যে কারণে আপনারা পাচ্ছেন না, এই জন্য সব পাঠি নিয়ে এসছেন।
হ্যাঁ রেখে দিতেছে না, এখানে খাসি ভাই।
ও এটা তো খাসি। আচ্ছা ঠিক আছে দর্শক, আজকে আমাদের সিরাজগঞ্জ উল্লাপাড়া খাসির মার্কেটে সাড়ে নয় শত টাকা কেজি পিওর খাসির গোশ বিক্রি করা হচ্ছে। আজকের কেজি কত?
সাড়ে ছয়শো
সাড়ে ছয়শো হলে তো নেওয়া যাবে না ভাই।
ভাইজান, আমদানি মুরগির দাম বেশি আটে।
কেন
হ্যাঁ আটে আমদানি
না? গরু খাসি না হয় কোরবানির জন্য রেখে দিচ্ছে, দাঁত হলে বেশি দামে বিক্রি করতে পারবে।
না, আটে আমদানি নাই ভাইজান।
মুরগি তো আর ওই সময় জন্য রেখে দেয় না কেউ, কম রাখা যায় না।
না ভাইজান, সাড়ে ছয়শো বেশি তাই লাভ হচ্ছে, কেনা বেশি তো।
হ্যাঁ
ছয়শো বিশটা আটে পাবলিকে কম কিনা হয়।
এই সম্ভব। সাড়ে ছয় শত টাকা কেজি দেশি মোরগ, উল্লাপাড়া মার্কেট।
কি অবস্থা আজকের
আজকে বাজার ডিল, খরিদ্দার নাই।
বাজার? ডিল খরিদ্দার নাই। কেজি কত?
সাতশো।
তাহলে তো খরিদ্দার নাই হবে,
গরু আটে লেয় না,
গরু আটে নেয় না, এই জন্য ইয়া গাবি লিয়েছেন।
বেশি আছে,
এখন বেশি কোন গরুর
আর এরই তো বেশি থাকে, কোন গরু থাকবে না না, তাই লাগান যায়।
না অন্য গরু এনে যদি এখানে সেট করে রাখেন মাংসের সাথে। আচ্ছা তাহলে হ্যাঁ হ্যাঁ দেখ ওইটা দেখি
এ তো জীবনেও ছিড়বি না। এটা কোয়ারালি মামা,
পাল না একের।
হ্যাঁ কে হ্যাঁ
আচ্ছা তাহলে সাড়ে ছয়শো টাকা পুরো।
ই আল্লাহ, সাতশো দশ টাকা পুরো দেওয়া লাগে।
আপনি এই করলেন যে কাস্টমার নাই, বিক্রি করতে পারতেছি না।
এই বেচে জুমে জুমে বেচা লাগবি।
আর দেন এক কেজি দেন দেখি। আর কয়দিন পরেই পবিত্র কুরবানির ঈদ, অর্থাৎ ঈদুল আজহা। এখন অনেকেই হাটে গরু বিক্রি করা কমিয়ে দিয়েছে, অর্থাৎ সবারই একটাই উদ্দেশ্য, একটাই আশা, একটাই প্রত্যাশা যে ঈদের আগে বিক্রি করলে হয়তো দু টাকা বেশি পাবো। যে কারণে বাজারে কষায়ের গরু আমদানি কম। এবার অন্যান্য সদা করব এবং জানিয়ে দেওয়ার চেষ্টা করব সে সকল নিত্যপণ্যের খুচরো মূল্য। ডাটা ডাটি কত? বিশ টাকা আটি, পনেরো টাকা আটি। আর লাল শাক তিন আটি বিশ টাকা, তিন আটি বিশ টাকা। দেখি এক দুই তিন চার পাঁচ ছয়, ছয় আটি তাহলে বিশ বিশ চল্লিশ টাকা। আচ্ছা আর দেখি এগুলো কি? এ বাবা লাইয়ের শাক, এটা কেজি কত? না আটি?
এটা আটশো বিশ টাকা।
এটা বিশ টাকা না? লাইয়ের শাক ভর্তা খারাপ লাগে না, সকালবেলা ভালোই লাগে। এটা এক আটি নেই, যেহেতু আমরা চাষ করে খাইতে পারবো না, কিনেই খাওয়া লাগবে। তাহলে কত হইলো?
লাটালেন তাহলে ওটা চল্লিশ আর বিশ ষাট।
না ডাটা নেবো না, ষাট টাকা না? দাও ষাট টাকা দাও। সুন্দর পেঁপে। এটা দামটা কত আসবে?
কত মনে করেন দেড়শো একশো ষাট টাকা দাম আসবে।
এটাকে ওয়েট করে বিক্রি করেন মাইপে? হ্যাঁ, কত করে কেজি?
আপনার দাম সত্তর টাকা।
সত্তর টাকা কেজি। সত্তর টাকা কেজি পেঁপে, পাকা পেঁপে।
কাঁচা পেঁপে ষাট টাকা, পাকা পেঁপে সত্তর টাকা। পাখি পাকা পেঁপে খায়। আর নিজেরা খেতে চাইলে অবশ্যই বাড়ির আঙিনায় দুটি একটি গাছ লাগাতে হবে, কারণ এই সুন্দর সুন্দর ফল কতটা আমরা বাইরে থেকে কিনে খেতে পারি। একটা দুইটা পেঁপে গাছ কিন্তু প্রতিটি বাড়ির আঙিনাতে লাগানোর মতো জায়গা আছে, কিন্তু আমরা অলস লাগাই না। যাই, একটু কম টম হবে না? কমই চাইছেন? হ্যাঁ, আচ্ছা দেন পেঁপেটা দেন। আলি না কেজি না ছটাক না কেজি?
আমরা কেজি বেচতেছি বড় ভাই। জি, দুইশো।
কেজি কত মাপেন? এক কেজি মিষ্টি মিষ্টি হবে তো?
জি বড়, আপনি একটা খান।
একটা খাবো?
আমি দিছি, আমি দিছি, আপনি খান।
আচ্ছা আপনি ওখানে দেন, ওখান থেকে খাবো।
আরে খান তো, দাবি নাই, খান।
তাহলে একটা নেই। দর্শক, আমি পলিথিন ছাড়লেও পলিথিন আমাকে ছাড়ে না। কিভাবে বিক্রি করা হচ্ছে? বিশ টাকায় কি এক তাল? এর মধ্যে চোখ যে কটা থাকে? তিনটা চোখ বিশ টাকা। হ্যাঁ, যে কারণে তো ওই যে বাদুরে পিঠে খাওয়ার সময় তাল পাওয়া যায় না। মজার জিনিস, তালের শ্বাস বিক্রি হয় এক একটি কাঁচা তাল বিশ টাকা। এবার কিছু মশলার দাম জেনে নেওয়ার চেষ্টা করব। প্রথমে এটা কি ধনিয়া?
ধনিয়া গুঁড়া তিনশো টাকা কেজি, হলুদ তিনশো পঞ্চাশ,
আর হলুদ? হলুদ তিনশত পঞ্চাশ। মরিচ
মরিচের গুঁড়ার দাম কমে গেছে চারশো পঞ্চাশ,
কমার পরে চারশো পঞ্চাশ। আচ্ছা, মুসুর ডাল
মুসুর ডাল ঢাকা সুপার একশো চল্লিশ,
একশত চল্লিশ টাকা। আর এই যে এলসি মুসুর একশত দশ টাকা কেজি।
এলসি মুসুর হলো একশো দশ টাকা,
আর এই যে মাসকলাই, মাসকলাই কত?
একশো নব্বই টাকা কেজি, একশো নব্বই।
একশত নব্বই টাকা কেজি। জিরার কেজি কত?
জিরার দামটা বেড়ে গেছে, ছয়শো টাকা ছিল এখন সাতশো টাকা আছে।
কত? ছয়শো টাকা ছিল, একশো টাকা বেড়ে দাঁড়িয়েছে সাতশো টাকা। আচ্ছা, আর কালো জিরা
কালো জিরা তিনশো পঞ্চাশ টাকা,
তিনশত পঞ্চাশ টাকা কেজি। আর লুজ ময়দা
লুজ ময়দা দাম কম ছত্রিশ টাকা কেজি,
ছত্রিশ টাকা কেজি। ডাউলের বড়ি, এটা অনেকেই বেশ পছন্দ করে, আমার ছোট ছেলে বেশ পছন্দ করে এটা। এটা কুমড়ো বড়ি বলে না? এটা কেজি কত?
একশো পঞ্চাশ টাকা,
একশত পঞ্চাশ টাকা। এই পাশটায় আছে তিল, তিলের ভর্তা বেশ টেস্টি।
তিল
এটা কেজি কত?
দুইশো চল্লিশ টাকা,
দুইশত চল্লিশ টাকা। আর আস্ত শুকনো মরিচ তিনশত টাকা কেজি।
তিনশো টাকা কেজি,
সাদা দানা কেজি কত?
সাদা বত্রিশশো টাকা কেজি, কালো হলে আঠাশশো।
আর কালো এলাচ আঠাইশশত টাকা কেজি কালো এলাচ।
একশো টাকা।
আর দারচিনি
দারচিনি চারশো পঞ্চাশ টাকা।
চারশত পঞ্চাশ টাকা কেজি।
পঞ্চাশ।
আর এই পাশটায় বেশ চাল দেখতে পারতেছি।
বাঁশরি চিনি গুঁড়া একশো চল্লিশ টাকা কেজি।
হ্যাঁ, এটা আচ্ছা, আর এটা
হ্যাঁ, আর ওটা হলো কাটারি কম দামি চাউল নব্বই টাকা কেজি।
কত? নব্বই টাকা কেজি। আর এটা
ওটা হলো চিনি গুঁড়া মিডিয়াম একশো টাকা কেজি।
একশত টাকা কেজি,
আর ওটা হলো সবচেয়ে চিনি গুঁড়া ভালো, ওটা একশো তিরিশ টাকা কেজি।
একশত তিরিশ টাকা কেজি।
হ্যাঁ,
আর সয়াবিন তেল লুজটা কত আজকে?
সোয়াবিন তেল লুজ তেল হলো একশো পঁয়ষট্টি টাকা কেজি।
একশত পঁয়ষট্টি টাকা কেজি।
হুম, বোতলজাত হলো একশো পঁয়ষট্টি টাকা লিটার।
আর ওই বোতলজাত একশত পঁয়ষট্টি টাকা লিটার।
লিটার লিটার এটা কেজি সেম দাম।
আচ্ছা ঠিক
জি, আমি আপনার অনেক বড় ভক্ত এবং আপনার ভিডিও অনেক সময় আমি দেখি।
আচ্ছা, ভালো লাগে তো,
আ অনেক ভালো লাগে আমার।
দোয়া করবেন। হ্যাঁ আচ্ছা ঠিক আছে।
আচ্ছা, অবশ্যই, অবশ্যই।
মুরগির রেটটা একটু জানায় দেন। এটা সোনালি
আজকে এলাকা এটা সোনালি, অরিজিনাল সোনালি, এটা আপনার এলাকা তিনশো চল্লিশ টাকা বেচতেছে, তিরিশ টাকা বেচতেছে, তিনশো তিরিশ টাকা চল্লিশ টাকা অরিজিনাল সোনালি।
তিনশত চল্লিশ টাকা, অরিজিনাল সোনালি। আচ্ছা, এরপরে আর মুরগি
আর আছে ব্রয়লার আপনার এলাকা দুশো পনেরো টাকা বেচতেছে, দুশো পনেরো টাকা।
ব্রয়লার দুশো পনেরো টাকা।
আর লেয়ারটা বেচতেছে লাগে আপনার তিনশো পঞ্চাশ টাকা, আর সাদাটা লাগে তিনশো দশ টাকা, সাদা কক।
আর ওই যে লেয়ার, তাহলে কি আগামী সপ্তাহে একটু কম হওয়ার সম্ভাবনা আছে?
সামনের সপ্তাহে আর এই সপ্তাহে একই বরাবরই দাম আছে, দাম আপ ডাউন করে নাই, এই এই রেটই ছিল।
গত সপ্তাহে কি এই রেটই ছিল? এবার ডিম, সাদা সাদা লাল লাল ডিম, তাহলে কোনটার রেট কি?
এটা এগারোশো টাকা সাদাটা, আর লালটা এগারোশো তিরিশ,
এগারোশো তিরিশ টাকা সব। আর এটা এগারোশো টাকা, তিরিশ টাকা কম বেশি।
এগারোশো টাকা,
খুচরা তাইলে
আটচল্লিশ টাকা, বারো টাকা,
আটচল্লিশ টাকা হালি। আমাকে এক খাসি ডিম দেবা। এক খাসির দাম কত তাইলে?
চল্লিশ টাকা,
তিনশত চল্লিশ টাকা। পার পিস কত হলো?
এগারো টাকা তিরিশ পয়সা পড়বে।
এগারো টাকা তিরিশ পয়সা। আমাকে এক খাসি দাও। তো দর্শক, এই ছিল আমার আজকের কাঁচা বাজারের চিত্র। নিজের পরিবারের জন্য কিছু বাজার করেছি এবং জানিয়ে দেওয়ার চেষ্টা করেছি আমাদের সিরাজগঞ্জ উল্লাপাড়ার পৌর মার্কেটের সকল নিত্যপণ্যের খুচরো মূল্য। আপনি কোন এলাকা থেকে দেখছেন, আপনার এলাকার নাম, পণ্যের নাম এবং পণ্যের দাম অবশ্যই কমেন্টস বক্সে লিখে দেবেন। আগামী পর্ব দেখার আমন্ত্রণ জানিয়ে শেষ করছি আজকের কাঁচা বাজারের ভিডিও চিত্রটি। ভালো থাকবেন সবাই, আল্লাহ হাফিজ।